আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমস্ত ইউটিউবের চ্যানেলে যিনারা আমার সঙ্গে যুক্ত আছেন, কথাগুলো শুনছেন, অনেকে শোনেন, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি একটা হাজি সাহেব, যত সম্ভব ক্যানিংয়ে মনে হয় বাড়ি, ওই হাজি সাহেবকে তুলোধনা করব। কারণ এ হাজি সাহেব বলছেন যে হাজি বলে দাবি করে, আর সে বলছে পিরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানকে বলছে যে আমি এদের দুজনকে ঘৃণা করি। তার চিন্তা করুন যে দুটি ভাইজানকে ঘৃণা করা মানে হচ্ছে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলীকে তিনাকে ঘৃণা করা, কারণ দাদা হুজুরের খুন তো এদের মধ্যে রয়েছে। তো আজ আমি বলবো শোনেন, একটা হাজি সাহেব টাকা আছে বলে হজ করেছে, টাকা আছে বলে আজ হাজির লকাব নিয়েছে। আজ যদি প্রকৃতি যদি হাজি হতো তাহলে রাজনীতি নিয়ে কথা বলতো না, পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করতো না। একটা হাজি সাহেবের কাজ হলো সে মানুষকে সৎ পথে কথা বলবে, নামাজে কথা বলবে, হাদিস কোরআনের কথা মানুষের কাছে শোনাবে। এটাই হলো একটা হাজি সাহেবের আচরণ ব্যবহার। কিন্তু এ দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়াদারির জন্য নেতা হওয়ার ইচ্ছা জেগেছে, এই জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছেন এবং বলছে যে তাদেরকে আমরা ঘৃণা করি। হাজি সাহেব, আপনি ভাইজানকে ঘৃণা করেন, আপনাকে কে ভালোবাসে? আমরা আপনাকে ঘৃণা করি, আপনাকে আমরা পছন্দ করি না। হাজি নামে আপনি একটা পাজি। এখন বর্তমান সময়ে যে এক শ্রেণী মানে কি হাজিদেরকে আল্লাহ পাক মানে কবুল করেন, যারা মানে কি হাজি যারা হন তারা মানে কি হজ করে আসেন, তাদের ব্যবহার আখলাক দেখে আলাদা। আর যাদের হজ কবুল হয় না, যে সমস্ত হাজিদের হজ কবুল হয় না, এদের মানে কি বিভিন্ন রকম ফেতনা থাকে, বিভিন্ন রকম ফেতনা। তার মধ্যে এক নম্বরে হচ্ছে এই হাজি, এর হজ কবুল হয়নি, এর হজ কবুল হয়নি। যদি কবুল যদি হতো তাহলে রাজনীতি নিয়ে কথা বলতো না। আজ হাজি সাহেবকে বলবো যে আপনি যে বলছেন যে পীরজাদা নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভাইজান শুধু মুসলমানদের মানে কি যে বিভিন্ন রকম ধর্মীয় উস্কানিমূলক কথা বলে বিভ্রান্তির মধ্যে ফেলছে ভাঙড়ের মানুষকে, ক্যানিংয়ের মানুষকে। তো আমি বলতে চাই যে আপনি যে এই কথাটা বলছেন, তো ধর্মীয় উস্কানিমূলক কথা কোন জায়গায় বলেছে একটু প্রমাণ দেন তো দেখি, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছেন যে আমি মুসলমানদের হয়ে আমি মানে কি যে আইএসএফ দলটা করেছি, শুধু মুসলমান থাকবে, অন্য দল কেউ থাকবে না, কোনো জায়গায় বলেছে?
তো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি তো বলছেন যে আমি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, আদিবাসী সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য এই দলটা করা হয়েছে। এই জন্য যখন ভোটের সময় হয় দেখতে পাওয়া যায় প্রত্যেকটা ধর্মের মানুষকে তিনি কি করেন, প্রার্থী দেন। তাহলে তিনি কি মুসলমানদের মানে কি একা দলের মানুষ? তা আমি আরেকটি কথা বলবো, যে হাজি সাহেবকে বলবো, যা আজ আপনি এত যে আপনি দরদি হয়ে উঠেছেন, মানুষের খেদমত করার জন্য উঠেছেন, তাহলে আজকে বলুন যে আজ হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ বসবাস করে, তা আপনি যা দিক হয়ে সাপোর্ট করছেন, তো আমাদের তো প্রত্যেকের ধর্ম রয়েছে, প্রত্যেক তো আমরা ধর্ম করি, তো আমাদের প্রত্যেকটা ধর্মের তো একটা অনুষ্ঠান আছে না? না আছে তো। তো আমাদের প্রত্যেকটা ধর্মের মধ্যে যদি প্রত্যেকটা উৎসবের মধ্যে যদি কিছু টাকা যদি দিত প্রত্যেকটা ধর্মের মানুষকে, তাহলে এই কাজটা কেমন হতো? আজ এই যে হিন্দু ভাইদের পূজার জন্য এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে, এই টাকাটা যদি অন্য অন্য ধর্মের মধ্যেও যদি দিত, আদিবাসী তারাও কিছু মানে উৎসব করে, মুসলমান আমরা ঈদে মিলাদুন্নবী করি, ঈদ পড়ি, কুরবানি করি, মানে কি খ্রিস্টানরা তাদেরও ধর্ম অনুষ্ঠান আছে। এই এতগুলো টাকা শুধু একটা মানে কি হিন্দুদের জন্য না দিয়ে ওই টাকাটা যদি সবাইকে যদি কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ যদি সবাই সব ধর্মের মানুষকে দিত, তাহলে কাজটা ভালো হতো। কই তার প্রতিবাদ তো করেন না যে আপনি কেন এদেরকে একা এক লাখ দশ হাজার টাকা দিচ্ছেন, কই সে প্রতিবাদ তো আপনার মুখে না। হাজি কত মন্দির তৈরি করছেন, কই সেটা তো বলেন না যে মুসলমানের জন্য মসজিদ করতে হবে। তাহলে কে হিন্দু মুসলমান করছে, কে করছে? আব্বাস সিদ্দিকী ভাইজান করছে, নওশাদ সিদ্দিকী ভাইজান করছে, কে করছে? আপনি চিন্তা করুন। আজ দেখুন যে বাবরি মসজিদের এলাকায় সেখানে রাম মন্দির হলো দীঘায়। কি মন্দির হলো দীঘাতে? মুসলমানের জন্য কটা মসজিদ করেছেন, কটা মাদ্রাসা করেছেন? আপনার মানে আপনি যাকে ভালোবাসেন, যা দালালিগিরি করছেন, মানে কটা মসজিদ মাদ্রাসা করেছে বলুন? আজ কি উপকার করছেন মুসলমানের জন্য? খুব মুসলমান দরদি আপনি দেখাচ্ছেন। আর পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান মুসলমানদের মানে কি যে মুসলমান মুসলমান করে মানে দ্বন্দ্ব বাঁধাচ্ছে। আপনি হাজি হয়ে একটা মিথ্যা কথা বলার আপনার সীমা থাকা দরকার। আপনি মিথ্যা কথা কেন বলছেন? আপনি হাজি হয়ে দুনিয়ার স্বার্থে, দুনিয়া কদিন বাঁচবেন? আর তো আপনার সময় তো মনে হয় ফুরে এসেছে, ষাট সত্তর বছর বয়স তো হয়ে গেছে প্রায়। আপনি মরবেন না? আপনার কি মরণ হবে না নাকি? নাকি বলছেন মরবেন না, কবরে যাবেন না? কি জবাব দেবেন? আহ কি জবাব দেবেন বলুন হাজি?
তো হাজি সাহেব আপনার যেটা দায়িত্ব, মানুষকে সৎ পথে আনা, মানুষকে নামাজের কথা বলা। খবরদার আপনি বিভ্রান্তিমূলক কথা বলে আপনি নিজে গুনাতে ডুববেন না এবং অপরকে গুনায় ডুবাবেন না। কারণ আপনার কাজ হলো একটা সৎ পথে থাকা। অন্যায় পথে কেন আপনি সাপোর্ট করতে যাবেন? দুনিয়ার কার জন্য করছেন? দুনিয়াতে এখানে কেউ কারোর নয়। কাল কেয়ামতের দিনে একটা নেকির জন্য মা বা ভাই বোন সবাই পালিয়ে যাবে, একটা নেকি করতে নেবে বলে। দুনিয়ার জমিনে তো তাই হচ্ছে। আপনি যখন একটু মানে অকেজ হয়ে যাবে, আপনাকে কেউ দেখতে পারবে না তো, আপনার বাড়ি মানে বিবি বাল বাচ্চা কেউই তো দেখতে পারবে না। তবে তাদের স্বার্থের জন্য আপনি দুনিয়াদারির জন্য একটা প্রিয় আওলাদকে আপনি বলছেন ঘৃণা করি, ছি, আপনার কথা শুনে আমারই ঘৃণা লাগছে, আপনার আপনাকে ঘৃণা লাগছে দেখে, হাজি বলতে পারে ঘৃণা লাগছে, আপনি হাজি নেই পাজি একটা, এইগুলো আপনার উচিত হচ্ছে না। এই জন্য পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলেছিল, এই কারণের জন্য। বুঝতে পারলেন কথা? তাই প্রত্যেককে অনুরোধ করব যে ভাঙড়বাসী মানুষ দেখে, ক্যানিংবাসী মানুষ দেখে, প্রত্যেক ধর্মের মানুষকে বলবো, অন্যায় যে করবে তার দিকে একদমই আমরা মুসলমান হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, আমরা তাকে সাপোর্ট করব না। সৎ পথে যিনারা থাকবে তাদেরকে আমরা সাপোর্ট করব। আমার জনগণ, আমরা দেখব কে ভালো কাজ করছে, কে ভালো কাজ করছে না, সেটা আমরা ডিসিশন নিয়ে কাজ করব। ও হাজি সাহেব বলা কে কে পাওয়ার দিয়েছ কি যে ভাইজান কে মানে কি দেখে ঘৃণা করে? ঘৃণা তোমার কে করতে বলেছে? তোমার কে ভালোবাসতে বলেছে? তোমার মতো হাজি সাহেবের ভালোবাসা আমার ভাইজানের দরকার নেই, আমরাই যথেষ্ট আমার ভাইজানের জন্য, তোমার মতন লোকের দরকার নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে আমাদের চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।